হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা পিওয়াইকিউ নিয়ে আলোচনা করব বিভব প্রভেদ থেকে। অর্থাৎ বিভব প্রভেদ থেকে তোমাদের আগে বিভিন্ন সালে মাধ্যমিকের যে প্রশ্নগুলো পড়েছে সেই প্রশ্ন উত্তর নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। হ্যালো স্টুডেন্টস, আমি অনির্বাণ, তোমরা দেখছো Math Pathshala J G M YouTube channel. চলো ক্লাস শুরু করা যাক। দেখো তো প্রথম প্রশ্নে কি বলা হয়েছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে বিভব প্রভেদ কাকে বলে, এর একক কি। প্রথমে তোমরা এর আগে আমি বিভব প্রভেদের উপর একটা লেকচার আপলোড করেছি, সেই লেকচারটি আগে দেখবে, তারপরে এই প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করবে। প্রত্যেকটা এই পিওয়াই কিউ করার আগে দেখবে আমি থিওরি ক্লাস দিচ্ছি, সেই থিওরি ক্লাস দেখবে, তারপরে পিওয়াই কিউ সলভ করবে, তাহলে তোমাদের শেখাটা ভালো হবে। বিভব প্রভেদ কাকে বলে, এর একক কি, এগারো সালে পড়েছিল। একটি একক ধনাত্মক আধানকে কোনো তড়িৎ ক্ষেত্রের দুটি নির্দিষ্ট বিন্দুর মধ্যে একটি থেকে অন্যটিতে স্থানান্তরিত করতে প্রয়োজনীয় কৃতকার্যকে ওই দুই বিন্দুর বিভব প্রভেদ বা বিভব পার্থক্য বলা হয়। এটা আমরা থিওরি ক্লাসে আমরা পড়েছি, যদি কেউ দেখে থাকো নি তাহলে আমি ডান দিকের আই বাটনে আমি থিওরি ক্লাসটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে আগে ওই ক্লাসটা দেখো, তারপরে এই কোশ্চেনগুলো করার চেষ্টা করো, ঠিক আছে। এবারে এর একক কি? বিভবের মতো বিভব প্রভেদের একক সিজিএসে স্ট্যাট ভোল্ট আর এসআই হচ্ছে ভোল্ট। পরের কোশ্চেন, প্রদত্ত কোনটি তড়িৎ বিভবের এসআই একক? এটা তেরো সালে পড়েছিল, এগারো সালে আর চার সালে পড়েছিল। Option A volt, option B coulomb, option C ohm, option D watt. তাহলে প্রদত্ত কোনটি তড়িৎ বিভবের এসআই একক? সঠিক উত্তর হচ্ছে অপশান এ ভোল্ট। নেক্সট, বিভব প্রভেদ পরিমাপক যন্ত্রের নাম কি? এটা মাধ্যমিক বারো সালে পড়েছিল, আট সালে পড়েছিল। উত্তর হচ্ছে ভোল্ট মিটার। বিভব প্রভেদ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ভোল্ট মিটার। নেক্সট কোশ্চেন, এক কুলম তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হয়? এটা মাধ্যমিক সতেরো সালে কোশ্চেন পড়েছিল। উত্তর হচ্ছে এক জুল। এটা তো ডিরেক্ট সংজ্ঞা থেকে আমরা পেয়ে যাচ্ছি। উত্তর হচ্ছে ওয়ান জুল। পরের কোশ্চেন দেখো, প্রদত্ত কোনটি বিভব প্রভেদ বা তড়িৎ বিভবের এসআই একক? কতবার পড়েছে দেখো, তেরো সালে, এগারো সালে, চার সালে, আটানব্বই, ছিয়ানব্বই। তো option A volt, option B coulomb, option C ohm, option D watt. প্রদত্ত কোনটি বিভব প্রভেদ বা তড়িৎ বিভবের এসআই একক? উত্তর হচ্ছে অপশন এ ভোল্ট।
নেক্সট কোশ্চেন দেখো, একটা অঙ্ক আছে, বলেছে ফর্টি ওহম চল্লিশ ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্যে দিয়ে পয়েন্ট টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীটির দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত? এখনও পর্যন্ত যতটুকু আমরা থিওরি শিখেছি তাতে কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারবো না, কারণ আমরা এখনও নেক্সট টপিক এখন পড়িনি। আমরা তড়িৎ প্রবাহ মাত্রা এর নেক্সট লেকচার হবে, হ্যাঁ, তারপরে রোধ পড়বো। তো যেহেতু এটা বিভব প্রভেদ সংক্রান্ত কোশ্চেন, তো আমি এখানেই ওকে দিয়ে দিয়েছি। দেখে নাও উত্তর অপশান আছে, দেখো option A point five volt, option B two volt, option C six volt, option D eight volt. আমাদের সঠিক উত্তর হবে এইট ভোল্ট। ব্যাখ্যা করে দিচ্ছি, দেখো আমরা যখন নেক্সট ক্লাসে পড়বো ওহমের সূত্র, সেখানে আমরা পাবো V equal to I R, V equal to I R, ঠিক আছে। ভিটা হচ্ছে বিভব প্রভেদ, আইটা তড়িৎ প্রবাহ মাত্রা, আরটা হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। তাহলে এখানে আর দেওয়া আছে ফর্টি ওহম আর I দেওয়া আছে পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তো সুতরাং V equal to I R, তাহলে ভি ইকুয়াল টু I কত পয়েন্ট টু আর আর হচ্ছে ফর্টি, তাহলে পয়েন্ট টু ইন্টু ফর্টি করলে এইট ভোল্ট। অতএব পরিবাহীটির দুই প্রান্তের বিভব প্রভেদ হলো এইট ভোল্ট। এই অঙ্কটা করার জন্য পরের টপিকগুলো পড়তে হবে, যেহেতু এটা বিভব প্রভেদ সংক্রান্ত কোশ্চেন ছিল তো আমি এখানে সলভ করে দিয়েছি, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, ভোল্ট মিটার দিয়ে কি মাপা হয়? বারো সালে পড়েছে, আট সালে পড়েছে। এটা হচ্ছে বিভব প্রভেদ, সঠিক উত্তর হচ্ছে বিভব প্রভেদ। আর একটা কোশ্চেন আছে দেখো, বলেছে ফাইভ ওহম অভ্যন্তরীণ রোধ, টপিকটা এখন এখনো পড়িনি, ও দুই ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে ফিফটিন ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, তাহলে কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত হবে নির্ণয় করো। এটা হচ্ছে মাধ্যমিক বাইশ সালের কোশ্চেন। এই অভ্যন্তরীণ রোধ, তড়িৎচালক বল, এগুলো তোমাদের নেক্সট টপিক আছে, তো এটা এই কোশ্চেনটা যেহেতু বিভব প্রভেদ দিয়ে আছে আমি এইখানেই করে দিচ্ছি। দেখো এটা একটা বর্তনী, এটা একটা সেল, এই যে আগের দিন থিওরি ক্লাসে শিখিয়েছি, এই বড় যে রেখাটা এটা হচ্ছে প্লাস, ছোট রেখাটা হচ্ছে মাইনাস, আর প্লাস মাইনাস এই দুটো রেখা পরস্পর সমান্তরাল থাকে, দেখতে পাচ্ছ। এই সার্কিটটা বাইরে দিয়ে গিয়ে এইটা হচ্ছে রোধ, রেজিস্ট্যান্স। এই যে সেল আছে, সেলের ভেতরে রোধ, অর্থাৎ ছোট আর দিয়ে লিখেছি ফাইভ ওহম, এটা প্রশ্ন দেওয়া আছে। আর তড়িৎচালক বল ইএমএফ দেওয়া আছে টু ভোল্ট। আর বাইরে যে রোধটা আছে, ধরো এটা পাখার সাথে যুক্ত আছে বা হুম লাইটের সাথে যুক্ত আছে, তাহলে ওখানে যেটা বাইরের যে রোধ, সেলের বাইরে যে রোধটা আছে ওটা বড় আর দিয়ে লিখেছি আমরা R equal to fifteen ohm. তাহলে এই ক্ষেত্রে একটা ফর্মুলা আছে, এটা শিখে রাখো, এটা পড়াবো নেক্সট ক্লাসে। I equal to E by capital R plus small R. এখানে আইটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, ইটা হচ্ছে ইএমএফ বা তড়িৎচালক বল, বড় আরটা হচ্ছে কোষের বাইরের রোধ, আর ছোট আরটা হচ্ছে কোষের অভ্যন্তরীণ রোধ। হয়ে গেছে। এবার দেখো নির্ণীয় বিভব প্রভেদ, আমরা জানি V equal to I R, ওহমের সূত্র পড়বো। তাহলে ভি ইকুয়াল টু যদি আইআর হয়, এবার আই সমান কী পেলাম? E capital E by capital R plus small R. তাহলে আইয়ের জায়গায় পুট করো capital E by capital R plus small R into capital R, এই আরটা এইটা, আর আইয়ের মানটা আমি এটাকে এখানে পুট করেছি। এবারে তো সব ডাটা দেওয়া আছে। দেখো ই হচ্ছে দুই ভোল্ট, দেখো কোশ্চেন দেওয়া আছে, ক্যাপিটাল আর হচ্ছে দেখো ফিফটিন ওহম দেওয়া আছে, ছোটো আর এটা হচ্ছে তোমার ফাইভ ওহম দেওয়া আছে, আর আরটা হচ্ছে ফিফটিন। তাহলে কত হচ্ছে? পনেরো পাঁচে কুড়ি, তাহলে দুই দিয়ে কুড়িকে কাটলে কত হবে? এটা দশ হবে, এটা উপরে ফিফটিন, তাহলে কত? পনেরোকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তাহলে এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, উত্তর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তাহলে কী জিজ্ঞেস করা হয়েছিল? কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত হবে নির্ণয় করো। অ্যান্সার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.